ভিডিও আশেপাশে ভিডিও করে ফেলে।
হ্যাঁ
হ্যাঁ, এটা করে এটা একটা
অসাধারণ, সম্পূর্ণ মুক্ত, পরিপূর্ণ, সন্তোষজনক পরিবেশে আজ একুশ ডিসেম্বর শুরু হয় সাংবাদিক আবাসিক এলাকার নির্বাচন। নির্বাচনে দুটি প্যানেল অংশগ্রহণ করেছে, আওয়াল ফিরোজ ঠাকুর এবং
বিশেষ করে ক্যান্ডিডেটদের বেশি আগামী ইলেকশনে পাওয়া যায় কিনা না, এই ভিডিওটা থাকলে ভালো হবে।
আমিনুল হক পরিষদ। দুটি পরিষদে যথেষ্ট শক্তিশালী ছিল, লড়াইও চলছিল হাড্ডাহাড্ডি। কে জিতবে কোনো কিছুই নিশ্চিত করে বলা যাচ্ছিল না।
সবার ছবি ভিডিও করে
তবে যত প্রতিদ্বন্দ্বিতাই থাকুক না কেন,
না, বক্তব্য নেব। হুম হুম।
প্রেসিডেন্ট সেক্রেটারি প্রেসিডেন্ট সেক্রেটারি
যত রকম শক্তিশালী প্রার্থী হোক না কেন, নির্বাচনের নির্বাচন কমিশনের ব্যাপারে তাদের সবার আস্থা ছিল পরিপূর্ণ, অপরিসীম। সবাই নিশ্চিত ছিল এটি এমন একটি নির্বাচন, এমন মানুষরা এখানে অংশগ্রহণ করেছেন, কেউ কোনো রকম সহিংসতা চান না। এখানে মূল লক্ষ্যই হলো সম্প্রীতি বজায় রাখা। সম্প্রীতি বজায় রাখার এই নির্বাচনে কোনো রকম অসীম অসম্প্রীতি হোক, অপ্রীতিকর কিছু ঘটুক, একটি সদস্য তা চাননি। পৃথিবীতে অন্তত বাংলাদেশে এমন সাদা মনের মানুষদের নির্বাচন বিরল। দুইজন প্রার্থী মানুষের কাছে বেশ আদরণীয়, গ্রহণযোগ্য। কারোর প্রতি কারোর কোনো রকম বিদ্বেষ নেই, হিংসা নেই। আমরাও উৎসাহী হয়ে দেখতে গিয়েছিলাম নির্বাচন। দেখলাম সবাই ফুরফুরে মেজাজে যে যেভাবে পারছে নিজের প্রার্থীকে সহযোগিতা করছে। এমনকি প্রতিদ্বন্দ্বী প্রার্থীর প্রতিদ্বন্দ্বী প্রার্থীর সহযোগীদেরকেও আন্তরিকভাবে সহযোগিতা করছে। এই যে দেখা যাচ্ছে প্যানেলের প্রার্থীদের পিছনে ব্যানার নিয়ে সহযোগীরা বসে আছেন, ভোটারদেরকে হেল্প করছেন, ভোটার নাম্বার বলে দিচ্ছেন, ভোট দেওয়া যাতে সহজ হয় সে কাজে সহযোগিতা করছেন। জিনিসটি যেমন সুন্দর, প্রীতিকর, আকর্ষণীয়, ভবিষ্যৎ বাংলাদেশের সুন্দর উদ্দীপনা সৃষ্টির উদাহরণ। এই যে আমরা প্রার্থী, এই যে আব্দুল আউয়াল ঠাকুর সাহেবকে দেখলাম, তিনি একজন শক্তিশালী প্রার্থী। ইতিপূর্বে তিনি এক মেয়াদে ইলেকশন করেছেন।
সবার কাছে সাদা মনের মানুষ হিসাবে গ্রহণযোগ্য, অত্যন্ত সৎ, বিনয়ী, ভদ্র, সুদর্শন মানুষ তিনি। সবার কাছে my dear ভাই হিসেবে পরিচিত। সবাই তাকে ভালোবাসে, শ্রদ্ধা করে। অপর প্রার্থী আমিনুল হকও ভালো লোক। এভাবেই সকালবেলায় শুরু হয় সকাল সবার ফুরফুরে মনের মাধ্যমে সাংবাদিক আবাসিক এলাকায় নির্বাচন।
আচ্ছা, আগের।
আচ্ছা, আ- আজকে তো সাংবাদিক আবাসিক এলাকার এক নির্বাচন হচ্ছে, এই নির্বাচনে কয়টা প্যানেল আপনি একটু কাইন্ডলি যদি বলতেন।
জি, আমাদের এখানে হচ্ছে দুটা প্যানেল। একটা হচ্ছে আউয়াল ঠাকুর গাজী ইউসুফ পরিষদ, আর আর একটা হচ্ছে আমিনুল সাদাত পরিষদ। এই দুইটা প্যানেল মূল আর কি। এর বাইরে আর কোনো প্যানেলও নাই, ক্যান্ডিডেটও নাই।
আচ্ছা, এর আগে কে ছিলেন মানে?
এর আগে সভাপতি ছিলেন আহ, আব- আউয়াল ঠাকুর পরিষদ যেটা, ওনার আব্দুল আউয়াল ঠাকুর সাহেব। আর সেক্রেটারি ছিলেন ওনার প্যানেলেই বর্তমান নির্বাহী সদস্য পদে দাঁড়াচ্ছেন, উনি হচ্ছে শাহজাহান মজুমদার।
আচ্ছা, এখন আপনি কি বলতে পারেন পসিবিলিটি কার বেশি
এবারের নির্বাচনে পসিবিলিটি বলতে আহ, মোটামুটি বলতে পারেন গত নির্বাচনে আহ, যারা ছিল এরা মোটামুটি এক একচেটিয়াই জিতে আসছিল। তো এইবার আবার বিরোধী যে প্যানেলটা, এটা বেশ শক্ত শক্তিশালী প্যানেল, এবং এই প্যানেলের সাথে আহ, আগামী প্রজন্ম মানে মেম্বার যারা আছে তাদের যারা সদস্য সন্তান তারা জড়িত, যার ফলে আহ, বলতে পারি যে দুইটাই বেশ শক্ত।
শক্তিশালী?
এখন আসলে ফলাফলের পরে বোঝা যাবে।
আচ্ছা, এই ক্ষেত্রে প্রার্থীদের এই, আহ, কাছে বা নির্বাচিত সম্ভাব্য যারা নির্বাচিত হবেন তাদের কাছে ভোটারদের প্রত্যাশাটা কি থাকে?
প্রত্যাশা তো বলতে আসলে আমরা তো শুধু এই সাংবাদিক প্লট কেন্দ্রিক সবকিছু প্রত্যাশা থাকে এলাকার সার্বিক সবকিছু সুন্দর সুষ্ঠুভাবে, নিরাপত্তা, বিশেষ করে আহ আশেপাশের এলাকাগুলো একসময় যেটা একটা প্রবলেম ছিল, এখন অনেকখানি কম, তো ওইটাই থাকে। আর সবাই মিলেমিশে একসাথে সুন্দর সৌহার্দ্য পরিবেশ নিয়ে যাতে বসবাস করে, এইটাই আর কি।
এখানে তো সাধারণত রাজনৈতিক প্রভাব থাকে না,
মূলত সবাই, না না, রাজনৈতিক প্রভাব নাই, দুই প্যানেলেই মোটামুটি সব পক্ষের লোকই মিক্সিং।
তার মানে সৌহার্দ্যপূর্ণ পরিবেশ বজায় রাখাটাই মেইন প্রত্যাশা।
হ্যাঁ, সৌহার্দ্য মূল মূল প্রত্যাশা, সবাই একসাথে ঐক্যবদ্ধভাবে বসবাস করা, এই মূলত এইটাই।
আপনাকে ধন্যবাদ।
হ্যাঁ, আপনাকেও ধন্যবাদ।
ভোট গণনার শেষে কারোর মধ্যে কোনো টেনশন নেই, উদ্দীপনা নেই, উগ্রতা নেই। সবাই চারপাশ গোল হয়ে বসে গল্প গুজব করছেন, চা খাচ্ছেন, একে অন্যকে জিজ্ঞেস করছেন, ভালো লাগা ভালোবাসার কথা বলছেন।
সবাই হয়তো ব্যস্ত, ভোটকে কেন্দ্র করেই তারা একত্রিত হয়েছিল। আসলেই ভালো লাগার এক দৃশ্য, ব্যতিক্রম, সম্পূর্ণ গণতান্ত্রিক একটি ভোট। অবশেষে রাত নয়টা সাতচল্লিশ মিনিটে ফলাফল প্রকাশ করা হয়। উৎসুক জনতা মনোযোগ দিয়ে শুনেন প্রিয় প্রার্থীর বিজয়ের কথা।
লাগবে না, আমার মাইক যথেষ্ট।
জিতেছেন আব্দুল আউয়াল ঠাকুর পরিষদ।
আমার আপনাদের সবার আন্তরিক সহযোগিতায় অত্যন্ত শান্তিপূর্ণভাবে সুষ্ঠুভাবে আপনারা যে দায়িত্ব দিয়েছিলেন আমাদের উপরে, যে দায়িত্ব দিয়েছিলেন আমরা সম্পন্ন করতে পেরেছি বলে আমরা বিশ্বাস করি। সেজন্য আমরা একাধিকবার এটাকে গণনা করেছি, দেখেছি কোথাও ভুলভ্রান্তি হচ্ছে কিনা। হয়তো ঘোষণা দিয়েছে, আপনারা তো হয়তো দেখেছেন বা আপনারা বলতে পারেন আমাদের, কিন্তু আমরা চেষ্টা করেছি যে দায়িত্ব আপনারা কমিটি আমাদের দিয়েছে সেটা সুচারুভাবে সম্পন্ন করার চেষ্টা করেছি। আমি আশা করব আজকে যারা, আমি পরাজিত বলবো না, আজকে যারা নির্বাচিত দুটো পক্ষ নির্বাচন করেছে, এক পক্ষ জয়যুক্ত হয়েছে, আরেক পক্ষ হয়তো হতে পারেনি। এর অর্থ এই না তারা অযোগ্য, সবাই যোগ্য, সবাই সেবক হতে চেয়েছিলেন।
চেয়ার উপর দাঁড়াতে দেখো ওনারা ভিতর থেকে, তাহলে দেখা যায় সবার।
জনগণ যাদের সেবক হিসেবে বেছে নিয়েছে তারাই এই সমিতির দায়িত্ব নেবেন, তারাই সেবার দায়িত্ব নেবেন। এবং আশা করি যারা আজকে এই দুই প্যানেল প্রতিযোগিতা করেছে, এক প্যানেলের প্রার্থী হয়েছে, আরেক প্যানেল হতে পারেনি, সবাই একত্রিতভাবে সম্মিলিতভাবে ঐক্যবদ্ধভাবে আপনারা কাজ করবেন। আমরা একটা সুন্দর আবাসিক এলাকা গড়ে তুলব। কোনো হিংসা, হিংসা, কোনো বিদ্বেষ, কোনো রেষারেষি, কোনো শত্রুতা, বিদ্বেষপূর্ণ আচরণ যেন না হয়। আমরা যেন পরস্পরের সহযোগিতা করতে পারি এবং সহযোগিতার মাধ্যমে আমাদের এলাকাকে খুব সুন্দর একটা আবাসিক বাসযোগ্য এলাকা করতে পারি এবং নজির সৃষ্টি করতে পারি। সাংবাদিক এলাকা, আবাসিক এলাকা খুবই সুন্দর এলাকা।
মাইক তো আছে, হ্যান্ড মাইক তো আছে।
মাইকটা মাইকটা নেন, মাইক নেন, হ্যান্ড মাইক নেন, hand mic.
আমি আমি আপনাদের বলছি, Hand mic লাগবে না, আমি বলেছি, আমি নিশ্চয়ই আপনারা অধীর আগ্রহে অপেক্ষা করছেন ফলাফল।
Hand mic, hand mic, hand mic, hand mic.
আমি আমি আর কোনো বক্তব্য রাখবো না। আমি একটা শুধু কথা বলতে চাই যে আপনারা
আপনি একটা চেয়ার উপরে দাঁড়ান।
সময় নিয়েছেন। আমি এখন আপনাদের কাছে আজকে নির্বাচনের ফল ঘোষণা করছি।
আরে বারবারই তো বলতেছি, এটা একটা চেয়ার উপর দাঁড়ালে তো হয়ে যায়।
বিজয়ী প্রার্থীদের তালিকা, বিজয়ী প্রার্থীদের তালিকা: জনাব আব্দুল আওয়াল ঠাকুর সভাপতি নির্বাচিত, প্রাপ্ত ভোট আটষট্টি, সিক্সটি এইট। এনায়েত হোসেন খান সহসভাপতি, প্রাপ্ত ভোট একাত্তর, সাত এক। গাজী মোহাম্মদ ইউসুফ সম্পাদক নির্বাচিত, প্রাপ্ত ভোট সাতাত্তর। আবুল হাশেম মজুমদার যুগ্ম সম্পাদক নির্বাচিত, প্রাপ্ত ভোট চৌষট্টি। রফিকুদ্দিন আহমেদ কোষাধ্যক্ষ নির্বাচিত, প্রাপ্ত ভোট চৌষট্টি। নির্বাহী সদস্যদের নাম বলছি আমি। সাবিয়া খন্দকার, প্রাপ্ত ভোট সত্তর। আতিকুজ্জামান খান আটষট্টি, ইমতিয়াজ চৌধুরী গালিব চৌষট্টি, মোহাম্মদ আব্দুল হাদি চৌষট্টি, মইনুদ্দিন তেষট্টি, মোহাম্মদ শাহজাহান মজুমদার তেষট্টি, হাসিনা আক্তার একষট্টি। এই হচ্ছে নির্বাচনের ফল। আর সবার ভোট সংখ্যা যদি জানতে চান আমি সেটা বলতে পারি। আমার মনে হয় একটু বলার কোনো প্রয়োজন আছে বলে মনে হয়।
আরেকবার রিপিট করো।
হ্যাঁ?
তো হয় না।